শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি Jhuma রায় আবার চলে এলাম নতুন একটি ভিডিওতে। তবে আজকে যে ভিডিওটি বানাচ্ছি সেটা হচ্ছে আমার রাস্তা দিয়ে লোকের গাছের ওই বাগান বিলাস চুরি করে নিয়ে এসেছি, বুঝতে পারলেন তো? কিছু কিছু জিনিস চুরি করা একদম পাপ নয়। যেমন হচ্ছে এই ধরুন বরের পকেট থেকে টাকা, লোকের ঝোপঝাড় থেকে গাছ টাছ চুরি করে আনা, তারপর মানি প্ল্যান্ট চুরি করে আনা, তারপর ভাই বোনদের থেকে পয়সা মারা, চকলেট, এইসব জিনিস চুরি করা মোটেও পাপ না। বিশেষ করে বরের পকেট মারাটা একদম পাপের না, এটা একটা ভীষণ পুণ্যের কাজ। তো যা হোক, গাছগুলো নিয়ে এসেছিলাম, সত্যি চুরি করে নিয়ে এসেছিলাম, মানে কি রাস্তার পাশে ছিল, তো দেখে রঙটা দেখে না লোভ সামলাতে পারলাম না, তো ভাবলাম নিয়েই যাই। তো যা হোক, না বলেই নিয়ে এসেছি, কেউ ছিল না বলার মতো ওখানে, তাই বলতে পারিনি। সামান্য একটা ডাল আমি ভেঙে নিয়ে চলে এসেছি।
তো যা হোক, তোমরা আমার এই পদ্ধতি অবলম্বন করবে না, ধরা খেলে তার দায় আমি নেব না। তো মাটির একটা হাঁড়ি ছিল, সেটাতে বালি ভরে নিলাম। তো আজকে আমি গাছের কাটিং বসাবো। এভাবে কিন্তু অনেক গাছ হয়, যদি ঠিকঠাক মতো একটু লাগানো যায় না, তাহলে প্রচুর গাছ কিন্তু মানে বাঁচানো যায়। তো যা হোক, ছোটোবেলার থেকে আমার খুব গাছ লাগানো শখ, খুব ছোটোবেলার থেকে। যখন আমরা বর্ষাকালে মানে বৃষ্টিতে ভিজে ভিজে স্কুল থেকে আসতাম, কোনো রকম ব্যাগটাকে রেখে হাতে একটা দা চাকু কিছু নিয়ে বেরিয়ে পড়তাম এর বাড়ি তার বাড়ি, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন রকমের ফুলের চারা, বিভিন্ন রকমের ডালপালা এগুলো কালেক্ট করে এনে বৃষ্টিতে ভিজে ভিজে এই গাছপালা লাগাতাম। এই শখের জন্য অনেক বকা খেয়েছি, অনেক শরীর খারাপ হয়েছে, নানান রকম, কিন্তু শখ আমার ছোটোবেলার থেকেই ছিল। তো বালিতে আমি ভালো করে জল দিয়ে নিয়েছি, সেই সাথে অ্যালোভেরা তুলে নিয়েছি। অনেকে মধু দেয়, মধুও দিতে পারেন আপনারা। আর গাছের ডালগুলো আমি যখন কেটেছি তখন আমি খেয়াল করিনি যে আমার হাতটা ভিডিওতে দেখা যায়নি। তো যা হোক, গাছের সমস্ত কাটা, কিছুটা কাটা পাতা সমস্ত ফেলে আর নিচের দিকটা একটু তেরসা করে কেটেছি, উপরের দিকটা সোজা করে কেটেছি। তো আমার যে ভুলটা হয়েছে সেই ভুলটা যাতে আপনাদের না হয় সেটা প্রথমে আপনাদেরকে বলি। যে জিনিসে বসাবেন সেটা যেন তলায় ছিদ্র থাকে, মানে ফুটো থাকে। আর জল বেশি করে দেবেন না, জল যদি বেশি দেওয়া হয় গাছের গোড়া পচিয়ে দেবে। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে। এই নিয়ে আমি সেকেন্ড টাইম বসিয়েছি, কিন্তু আমার অনেক গাছ বেঁচেছে, আগেও বেঁচে গেছিলো, এবারও বেঁচেছে। তো একটু জলের পরিমাণটা বেশি মনে হচ্ছিলো আমার, তাই একটু শুকনো বালি দিয়ে দিলাম। গাছের গোড়াগুলো কিন্তু অবশ্যই গোড়াগুলো চেপে চেপে শক্ত করে দেবেন। আর এভাবে ঠিক যেভাবে আমি বানাচ্ছি এভাবে ঠিক সাত সাত চোদ্দো ষোলো সতেরো দিন রেখে দেখুন, তারপরে কিন্তু আপনারা এটাকে আর ওঠাবেন না, এটাতেই রেখে দেবেন মোটামুটি মাস দেড়েক। আর মাঝে মাঝে জল দেবেন। আর আপনারা এই এক সপ্তাহ দু সপ্তাহ দেড় সপ্তাহ পরে খুলে দেখবেন যে জল আছে কিনা। যদি জল না থাকে একটু হালকা স্প্রে করে দেবেন, কিন্তু আবার ঢাকা দিয়ে রেখে দেবেন ছায়াতে। তো এবার একটা আমি জলের ভিতরে ভাবছি কয়েকটা ডাল বেঁচে আছে, জলের ভিতর বসিয়ে দিই। তো জলের ভিতর যেটা বসিয়েছিলাম সেটা কি হয়েছে ঘটনাটা আপনাদেরকে বলি।
কি পাবো বাবা?
আমার যে কন্যাখানি আছে এটাতে জানেন তো সমস্ত পাতা টাতা সব গজিয়ে গেছিলো, শিকড়টা গজায়নি।
ফেলে দিলাম সব একদম রাখছি।
শিকড় গজাতে কিন্তু একটু সময় নেয়। তো আমার একদিন আমি ছাদে গিয়ে দেখছি মোটামুটি পনেরো কুড়ি দিন পর যে পাতা টাতা তো সবই হয়ে গেছে, আমি দেখে নিয়েছি আগের থেকে। কোনো এক সময় কেউ, আমার ছোট মেয়েই হবে, জলটা ফেলে দিয়ে কাঠি কুটি ভেবে বার করে নিয়েছে। তো যা হোক, এই গাছটা আমি আর বাঁচাতে পারিনি, মানে বোতলের ভিতর যেটা, তবু আমি মাটিতে পুঁতে রেখেছি, কিন্তু বাঁচবে না। দু তিন দিন আমি খেয়াল করিনি।
আর যেটা মাটির ইয়েতে বসিয়েছি সেটা বেঁচে গেছে, কিন্তু এটা এখন ওঠানোর কোনো প্রশ্নই ওঠে না।
তো তিল গাছের কয়েকটা ফল মোটামুটি পেকে পেকে আসছে, এগুলো যখন ভাঙবো তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো।
কাজের চাপে কয়েকদিন একদম ভিডিও দিতে পারছি না, তা তোমরা যা হোক একটু যদি সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার করে রাখো ভালো লাগবে। পেজের সাথে থাকো, আমাদের সাথে থাকো। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবার কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল। তো অনেক শশা গাছ, বেগুন গাছ এগুলো লাগিয়েছিলাম। শশা গাছে আবার আর একটা শশা গাছ বড় হয়ে এসছে, তো তাকে এবার একটা ব্যবস্থা করছি। যদিও আমি এখন এসবই করছি, কিন্তু কয়েকদিন পরে আমাকে এগুলো সব সরাতে হবে। মানে গাছের কিছু একটা হয়ে গেলে না আমার মানে মানে কেমন একটা অদ্ভুত ফিল হয়, আপনাদেরকে বোঝাতে পারবো না। এত এত ফুল ফুটছে গাছে, কিন্তু আমি একটা ফুলও তুলে তুলতে আমার মনে মন চায় না। আজ অবধি আমি একটা ফুলও তুলিনি।
শশা মাথার ডগগুলো কেটে ফেলে দিলে ঝাঁকড়া হবে টমেটো গাছটা।
যা হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের রিপ্লাই আমি একটু দেরিতে দিলেও কিন্তু সবাই রিপ্লাই আমি দিয়ে থাকি। তো যা হোক, আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে এবং রিপ্লাই করতেও আমার ভালো লাগে। গাছগুলোতে জল দিয়ে নিলাম। এবার আপনাদেরকে দেখাবো আসল জিনিস। এই দেখুন, দেখছেন ঠিক পনেরো দিন পরে কি সুন্দর নতুন পাতা ছেড়েছে।
তো আমার যেটা ভুল হয়েছে, কিছু গাছ এখানে শুকিয়ে গেছিলো, সেগুলো আমি উঠিয়ে ফেলে দিয়েছি চার পাঁচটা, ফুটো না করার জন্য গাছের গোড়া পচে গেছিলো। তা আপনারা অবশ্যই যেটাতেই বসাবেন ফুটো করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।